সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে। বন্ধুগণ, আজকের এই পর্বে আপনাদের সাথে কথা বলবো squer কোম্পানি মার্কেট করে এমন একটি পাউডার, সেটি হচ্ছে প্রোবায়োজাইম। প্রোবায়োজাইম মূলত আপনার প্রাণীর দেহে কি কি কাজ করবে, কিভাবে কাজ করবে এবং এর কোন কোন ক্ষেত্রে এটিকে ব্যবহার করবেন, এ বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বন্ধুগণ, আপনাদেরকে আজকে যে বিষয়টি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে প্রোবায়োজাইম। প্রোবায়োজাইম আপনার প্রাণীর দেহে এমনভাবে কাজ করবে যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে এবং রুচি বৃদ্ধিতে সহযোগিতা করবে। আপনারা জানেন যে প্রোবায়োজাইম প্রোবায়োটিক্স এবং এনজাইম সমৃদ্ধ একটি পাউডার। এই পাউডারটি গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এবং মাছ সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। গরুতে যদি আপনি দেখেন যে ঘন ঘন পাতলা পায়খানা করছে, অরুচি ভাব, ঠিকমতো খাচ্ছে না, বিভিন্ন ধরনের রুচির ওষুধ খাইয়েও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। আপনার গরুর যদি হজম ঠিক মতো না হয়, যেমন ছোবা ছোবা হয়ে পাতলা পাতলা পায়খানা করতে পারে, আবার পায়খানার সাথে দেখবেন যে ঠিকমতো হজম হচ্ছে না, খাবারটা ঠিকমতো তার শরীরে কাজ করছে না, অনেক খাদ্য খাওয়াচ্ছেন কিন্তু সেটা তার বডিতে লাগছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে গরুটা, তাহলে কিন্তু আপনি এই পাউডারটি ব্যবহার করতে পারেন। এই পাউডারটি গর্ভবতী অবস্থায় এবং দুগ্ধবতী অবস্থায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এজন্যে আপনাকে অবশ্যই এই পাউডারের যে কী কী উপাদান রয়েছে এগুলো দেখে থাকা দরকার রয়েছে। আপনি এখানে দেখে নেবেন যে অনেকগুলো উপাদান রয়েছে যেগুলো আপনার প্রাণীর দেহে প্রোবায়োটিক এবং এনজাইম হিসেবে খুব কাজ করবে। এটি বিভিন্ন রোগ বালাই থেকে আপনার প্রাণীকে রক্ষা করবে। যেমন বর্তমান সময়ে ভাইরাস কিন্তু অনেক ছড়িয়ে গেছে, যেমন লাম্পি স্কিন ডিজিজ, খুরা রোগ, আদার্স আরও অনেক রোগগুলো আমরা দেখতে পাই যে হঠাৎ হঠাৎ করে আমাদের গরুকে আক্রান্ত করছে। সেক্ষেত্রে এ ধরনের পাউডারগুলো আপনারা যদি নিয়মিত আপনার খামারে ব্যবহার করেন তাহলে কিন্তু রোগবালাই খুব কম হবে। আর প্রোবায়োটিক্স যদি ঠিকমতো আপনার প্রাণীর দেহে থাকে তাহলে দেখবেন যে ম্যাস্টাইটিস এবং আরও বড় বড় রোগগুলা, ওলান প্রদাহ, ওলান ফুলা, এ ধরনের রোগগুলো কিন্তু খুব সহজে হয় না, এটা প্রমাণিত। বন্ধুগণ, তাই আপনারা চেষ্টা করবেন যে এই পাউডারটি আপনার খামারে ব্যবহার করতে। আর চেষ্টা করবেন যে এই পাউডারটি যদি ঠিকমতো রুটিন মতো মাসে বা 2 মাস পর পর যদি এক ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার খামারে হজম সম্পর্কিত কোনো সমস্যা আপনার প্রাণীর দেহে হবে না। অনেক সময় দেখা যায় যে হঠাৎ পাতলা পায়খানা, হঠাৎ শক্ত পায়খানা, আবার হঠাৎ খাওয়া বন্ধ করে দিচ্ছে, এ ধরনের সমস্যা যদি আপনার প্রাণীর দেহে দেখতে পান তাহলে কিন্তু এই পাউডারটি আপনি ব্যবহার করতে পারেন। এটি ছাগলও ব্যবহার করতে পারবেন এবং গরুতেও ব্যবহার করতে পারবেন। যদি গরুতে ব্যবহার করেন তাহলে একটি পাউডার, অর্থাৎ এই যে পাউডারটি দেখছেন এটি 10 গ্রামের পাউডার, দুইবারে দিতে হবে, দুদিনে দিতে হবে, এক হাফ হাফ করে দুইবারে দিতে হবে মাঝারি সাইজের গরুতে। আর ছাগলে দিতে হবে 4 ভাগের 1 ভাগ, ছাগলে 4 ভাগের 1 ভাগ।
আপনার দিনে একবার দিলেই হবে। আর পোলট্রিতে সেভাবে আপনি ওই অনুপাতেই দিয়ে দিবেন। এখানে অবশ্য এর গায়ে কিন্তু ওর ডোজটা ঠিক মতো লেখা আছে, সেটা আপনারা দেখে ব্যবহার করতে পারেন। আর এই ওষুধটি বিদেশি ওষুধ, থাইল্যান্ডের একটি কোম্পানি তৈরি করেন, আর বাংলাদেশে squer ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাত করেন। বন্ধুগণ, আপনারা অনেকে এটি ব্যবহার করেছেন, অনেকে এর মান সম্বন্ধে জানেন। আমি নতুন করে আর আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন বোধ করছি না। তারপরে যারা আমার ভিডিও রেগুলার দেখেন, তাই অনেকে প্রশ্ন করেন যে সব ওষুধগুলাই আপনারা আমার এই চ্যানেলে দেখতে চান, এই জন্য আমি এই প্রোবায়োজাইম পাউডারটি আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, এবং ভালো হলে অবশ্যই লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। ভিডিওটির সাথে থাকার জন্য, সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।